হ্যালো ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই কেমন আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। সেটা হলো দ্বিতীয় শ্রেণীর পাঠ ৮, সিংহ আর ইঁদুরের গল্প। চলো তোমাদের জন্য সিংহ আর ইঁদুরের গল্পটা একটু পড়ে শোনাই, তারপরে আমরা এটা প্রশ্নোত্তরগুলো সমাধান করব। ঠিক আছে বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছি একটা সিংহ কি জালের মধ্যে বন্দি আছে এবং একটা ইঁদুর কি বাইরে বসে আছে। চলো দেখে শুরু করি তাহলে আমরা। কি বলেছে দেখো, এক বনে এক বড় সিংহ বাস করত। একদিন সে ঘুমিয়েছিল, গভীর ঘুম ঘুমিয়েছিল এবং গভীর ঘুম। তখন তার পাশে একটা ছোট ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভেতরে ঢুকে গেল। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। সে খুব রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরকে কি করলো, ধরে ফেললো। তবে সিংহ বলল, আমি হলাম বনের রাজা, তোর এত বড় সাহস আমার ঘুম ভাঙিয়ে দিস, এখনই তোকে মেরে ফেলবো। তারপর ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ আমার ভুল হয়েছে, আমি ছোট, আমাকে মারবেন না, একদিন আমি আপনাকে উপকারও করতে পারি। এ কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল, তুই এত পুচকে জীব, তুই আমার কি উপকার করবি? এই বলে সে ইঁদুরকে ছেড়ে দিল। তারপর অনেক দিন চলে গেল। একদিন ইঁদুরটি অনেক অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল। সে ভাবল নিশ্চয়ই সিংহ কোনো বিপদে পড়েছে। সে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখল সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে। সে সিংহকে বলল, মহারাজ ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি। এই বলে সে ফাঁদের দড়িগুলো কুট কুট করে কেটে দিল আর সাথে সাথে সিংহ মুক্তি পেল। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। সে ইঁদুরটিকে বলল, ছোটরা ও অনেক বড় উপকার করতে পারে। এরপর সিংহ আর ইঁদুর দুজনই কি ভালো বন্ধু হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, এখন তোমাদের এই নিচে একটি প্রশ্ন উত্তর আছে, চলো এই প্রশ্ন উত্তরটি আমরা সমাধান করি। দেখতে পাও প্রথম প্রশ্ন উত্তরটি আমাদের কি আছে দেখো, সিংহের ঘুম ভেঙে গেল কেন? চলো দেখো, সিংহের ঘুম ভেঙে গেল কেন? ইঁদুর সিংহের নাকের ভেতরে ঢুকে যাওয়ায় সিংহের ঘুম ভেঙে গেল। ওকে, 2 নম্বর, বনের রাজা কে? তাহলে কি হবে? বনের রাজা সিংহ।
চলো আমাদের 3 নম্বর প্রশ্ন দেখো, কে ফাঁদে আটকা পড়েছিল? উত্তর, সিংহ ফাঁদে আটকা পড়েছিল। 4 নম্বর দেখো, সিংহকে কে বাঁচালো? সিংহকে ইঁদুর বাঁচালো। তাহলে দেখো ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? ইঁদুর তার দাঁত দিয়ে ফাঁদের দড়ি কেটে দেওয়ার মাধ্যমে সিংহকে বাঁচালো। তো বন্ধুরা, আমাদের আজকে যে পাঠ 8 এখানেই সমাপ্ত। আমরা তোমাদের এই সবগুলো প্রশ্ন উত্তর সমাধান করে দিয়েছি। তারপর তোমরা যদি প্রশ্ন উত্তরগুলো সমস্যা হয় আর আরও জানতে চাও যে বিস্তারিত লেখা, তাহলে আমাদের গ্রুপে অ্যাড হতে পারো। আমাদের ভিডিও নিচে ফেসবুকে গ্রুপ দেওয়া আছে এবং ফেসবুক পেজে দেওয়া আছে, সেখানে চাইলে খুব সহজেই অ্যাড হয়ে তোমাদের যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য, এবং পরবর্তী ভিডিও পার্ট 9 দেখার জন্য তোমাদের অনুরোধ রইল।